ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে প্রফেশনালভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আমি এখন সরাসরি চলে যাব ইউটিউবে, ইউটিউব অফিসিয়ালে চলে যাব। আপনারা ইউটিউব অফিসিয়ালে এখানে যাবেন, যাওয়ার পর আপনারা আপনাদের ইমেল আইডি দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন হয়ে গেলে আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। এটা একটা হোম পেজ। দেন আমরা এই কর্নারে দেখতে পাবো ইউ ইউ লেখা একটা আছে, এটা হচ্ছে আমাদের ইমেল আইডি, এটা হচ্ছে আমাদের প্রোফাইল। বন্ধুরা, এইরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনারা ভালোভাবে খেয়াল করবেন, উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল লেখা আছে, ক্রিয়েট এ চ্যানেল একটি অপশন আছে। আমি আপনাদেরকে ভালোভাবে একদম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা এখানে টুলস দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্রিয়েট এ চ্যানেল। বন্ধুরা, এই ক্রিয়েট এ চ্যানেলে আমরা ক্লিক করবো বা স্টেপ টু স্টেপ আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পরে আবার আমাদের আমাকে দোষারোপ করবেন। ওকে বন্ধুরা, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে পেজে আমরা লেখা আছে, প্রথম আমাদের যে আমাদেরকে যা করতে হবে, এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। আমাদের মানে চ্যানেলে একটা প্রোফাইল পিক দিতে হবে, তার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো একটি প্রোফাইল পিকচার অ্যাড করে দিবেন। ওকে, সাপোজ আমি এই পিকটি দিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আর দিলাম, আপনারা যে কোনো একটা পিক দিলেন। ওকে, দেওয়ার পর এখানে আমাদের একটা নাম শো করবে, এটা আমাদের ইমেল নাম শো করবে। তো আমরা এটা এটাকে কেটে দিয়ে আমাদের পছন্দ মতো, আমরা যেহেতু আমরা চ্যানেল ক্রিয়েট করব, আমাদের পছন্দ মতো একটা নাম দিয়ে দেবো। এখানে পেন্সিল আইকনে ক্লিক করব, পেন্সিল আইকনে ক্লিক করে এই নামটাকে কেটে দেব। দেন এখানে আমরা আমাদের পছন্দ মতো একটি নাম দেব, যে টাইপের আমরা যে টাইপের যে ক্যাটাগরির চ্যানেল খুলতে যাচ্ছি। যেমন টেক চ্যানেল খুলতে চাইলে আমি রাসেল টেক, মানে আলামিন টেক, ওয়াইটি টেক ওয়াইটি, এরকম টাইপের আমি দিচ্ছি। যেমন আমি আমার নাম দিয়েছি রাসেল, দেন সেভে ক্লিক করলাম। হ্যাঁ, আপনারা সরি টেকটা দেওয়া হয়নি, এখানে রাসেল দিয়ে টেক দিবেন। ওকে, টেক দিয়ে সেভে ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে হ্যান্ডেল। বন্ধুরা ভালোভাবে বুঝবেন, ভালোভাবে খেয়াল করবেন। ওকে, নিচে এবার হ্যান্ডেল দেওয়া আছে। হ্যান্ডেল মানে এই আমরা যে চ্যানেলটা ক্রিয়েট করব, এই চ্যানেলটা আমাদের বন্ধু বান্ধব যে সাবস্ক্রাইবার আছে তারা কীভাবে খুঁজে হবে, কী নামে খুঁজে হবে, সেটাই আমাদেরকে এখানে লিখতে হবে। এখানে পেন্সিলে গিয়ে আমরা এই এখানে যে নামটা আছে এটাও দিতে পারবেন, অথবা আপনারা চাইলে এখান থেকে কেটে আপনাদের মন মতো করে বসে যেতে পারবেন যে এই নামে আমাকে সার্চ করুক। হ্যাঁ, আপনারা কেটে দিয়ে আপনাদের মন মতো দিতে পারবেন। বন্ধুরা, আমি চাচ্ছি না, আমি যেটা আছে এটাই আমার কাছে থাক, আমি পাল্টা পাল্টাচ্ছি না, আপনারা পাল্টিয়ে নেবেন। আপনাকে জাস্ট দেখানোর জন্যই আমি বললাম আর কি। ওকে বন্ধুরা, এবার আমাদের এখানে কাজ শেষ, আমাদের প্রোফাইল অ্যাড করা হয়ে গেল, নাম দেওয়া হয়ে গেল, হ্যান্ডেল ক্রিয়েট করা হয়ে গেল। এবার আমরা কি করব, নিচে দেখতে পারবেন ক্রিয়েট চ্যানেল। ওকে বন্ধুরা, ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট চ্যানেল ক্লিক করার পর দুই এক সেকেন্ড অপেক্ষা করে লোডিং হয়ে যাবে, জাস্ট আমাদের চ্যানেল কিন্তু ওকে। এবার আমরা আবারও চলে যাব ইউএ, ইউএ গিয়ে এবার আমরা দেখতে পারবো আমাদের চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। বন্ধুরা, টেক রাসেল টেক, আমরা আমি যে নামে চ্যানেলটা ক্রিয়েট করছি এখানে দেখতে পাচ্ছেন রাসেল টেক নামে আমাদের চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। ওকে, আমাদের চ্যানেলে কিন্তু কোনো ধরনের ভিডিও নেই, একদম জিরো ভিডিও, কোনো ধরনের ভিডিও নেই। এখন চাইলে আমরা আমাদের চ্যানেলটিকে চ্যানেলটিকে ভিডিও আমরা আপলোড করতে পারবো একদম সঠিক নিয়মে। বন্ধুরা, এখানে প্লাস আইকন দেখতে পারবেন, দেন এখানে প্লাস আইকনে গিয়ে আপনি শর্টস বা লং ভিডিও যে কোনো লাইভ আপনার যে ইচ্ছা তাই করতে পারবেন আমাদের চ্যানেলে। এই ছিল আজকের চ্যানেল। আপনারা যদি চান যে আরও কী হবে আমরা এই চ্যানেলটিকে মানে এডিট করব বা ডিসক্রিপশন, ট্যাগ, ব্যানার অ্যাড করব, এই বিষয়ে একটা ভিডিও বানানোর জন্য অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরের পার্টে বাকিটুকু দেখাই দেবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।